স্কুলে ভর্তিকে কেন্দ্র করে চরম বিশৃঙ্খলা এই baksa, জনায়ের বাকসার বিএন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। যেমনটা আমরা জেনেছি আজকে সকালে, আজকে ভর্তির দিন ছিল, 5 থেকে 6-এ ভর্তির যে দিন, সেই দিন আজকে ছিল এবং সেই ভর্তিকে কেন্দ্র করেই তুমুল হই হট্টগোল শুরু হয়। ভর্তি করাতে অভিভাবকরা তাদের বাচ্চাদের নিয়ে আসেন এবং নিয়ে আসার পরেই এখানে ভর্তি যখন করাতে যান, ভর্তি করাতে গিয়ে দেখেন যে স্কুলের যে নির্ধারিত, মানে গভর্নমেন্ট স্বীকৃত বিদ্যালয়ের যে নির্ধারিত ফিজ, সেই ফিজের থেকে বেশি মূল্য নেওয়া হচ্ছে এবং সেই স্কুলের থেকে যে বেশি মূল্য নেওয়া হচ্ছে, সেই বেশি মূল্য নেওয়ার কারণেই এই চরম বিশৃঙ্খলা শুরু হয় এই জনায়ের baksa b n bidyalay, যেটা উচ্চ মাধ্যমিক। যেমনটা আমরা জানতে পেরেছি যে এই যেহেতু মূল্য বেশি নেওয়া হচ্ছে, সেই হিসেবেই ছাত্রছাত্রীদের ভর্তির জন্য তারা আসেন এবং মাস্টারমশাইয়ের কাছে, হেডমাস্টারের কাছে বিষয়টি জানতে চাইলে তিনি পাল্টা জানান যে এই টাকা না দিলে ভর্তি করা যাবে না, যদি ভর্তি করাতে হয় তবে এই 800 টাকা করেই দেয়া হবে, দিতে হবে অভিভাবকদের, তা নয়তো এই স্কুলে ভর্তি করা যাবে না। এরপরেই শুরু হয় স্কুল কর্তৃপক্ষের সঙ্গে অভিভাবকদের একটা চরম বচসা এবং এই বিক্ষোভে এসে যোগ দিয়েছিল ডিওয়াইএফআই এর লোকাল যে এরিয়া কমিটি আছে সেখানকার সদস্যরা। তারা ডেপুটেশন দিতে গিয়েছিলেন, কিন্তু ডেপুটেশন দিতে যাওয়ার সময় এই baksa গ্রাম পঞ্চায়েতের, যেমনটা অভিযোগ করেছেন ওনারা, যে baksa গ্রাম পঞ্চায়েতের প্রধান তার দলবল নিয়ে এসে তাদের স্কুল থেকে বার করে দেওয়া হয়। এতেই আরো বিশৃঙ্খলা বেড়ে যায়। ঘটনায় পরিস্থিতি সামাল দিতে চণ্ডীতলা থানার পুলিশ আসেন এবং চণ্ডীতলা থানার পুলিশ আধিকারিকরা এসে পৌঁছন এই baksa স্কুলে এবং তারপরেই পুলিশ আধিকারিকরা এই ডিওয়াইএফআই বা এসএফআই এর একটা নেতাকে নিয়ে এবং স্কুলের হেডমাস্টারের সঙ্গে বৈঠক করেন। দীর্ঘক্ষণ বৈঠক চলার পরে যেটা ডিসিশন হয়, একটা সিদ্ধান্ত হয় যে আজ বন্ধ হবে, মানে আজ অর্থাৎ বৃহস্পতিবার যে ভর্তির প্রক্রিয়া চলার কথা ছিল সেটা বন্ধ করে আগামী বুধবার একটা নোটিশ জারি করা হবে এবং তারপরেই এই স্কুলে ভর্তি প্রক্রিয়া শুরু হবে এবং তাতে উল্লেখ থাকবে যে প্রপারভাবে কবে থেকে এই স্কুলে ভর্তি হবে এবং কত টাকা অ্যাকচুয়ালি অভিভাবকদের দিতে হবে। এবং আমরা এখানে পরিচালন কমিটির যিনি সদস্য ছিলেন ওনার থেকেও শুনেছি, শুনে নেবো, আপনাদের দেখাবো সেই উনি কি বলছেন এবং পঞ্চায়েত প্রধান কি বলছেন। যদিও হেডমাস্টার আমাদের সামনে আসতে চাননি এবং তিনি কিছু জানাতে চাননি। অভিভাবকরা যথেষ্ট কিছু বলেছেন যে এই ভর্তি প্রক্রিয়া কিভাবে তাদের বলা হচ্ছিল যে না, আজকে না ভর্তি করে চলে যেতে। কিন্তু যাই হোক, একটা মিটিং হওয়ার পরে একটা সমাধান সূত্র বেরোয় যে আগামী বুধবার একটা নোটিশ জারি করার পরেই তা সেই নোটিশে একদম উল্লেখ থাকবে যে কত টাকা দিলেই স্কুলে ভর্তি করা হবে। সেরকমই জানিয়েছেন মিটিংয়ের শেষে স্কুলের যে সভাপতি ছিলেন তিনি। janai baksa থেকে সুদীপ ভট্টাচার্য, Bengal news xpress.
কি বলতে বলুন?
বলছি এই baksa যে হাই স্কুল, এখানে কি ঘটনা ঘটেছে সকালে?
হ্যাঁ বলুন। এখানে ঘটনা ঘটেছে, আমরা ছাত্রর বাবা আমি এসেছি স্যারের কাছে কথা বলতে যে স্যার অনেক বেশি টাকা নেওয়া হচ্ছে, 800 টাকা এক একটা বাচ্চার পিছনে। আমার দুটো বাচ্চা যমজ বাচ্চা, আমাকে 1600 টাকা আমি কোথায় পাবো, আমি গরিব মানুষ, তো একটু কনসেশন করতে হবে। তো স্যার উনি এক কথায় বললেন, আপনাকে কে বলেছে এই স্কুলে ভর্তি করতে, হ্যাঁ আপনি চলে যান বাচ্চা নিয়ে, ভর্তি করতে হবে না, আমার 800 টাকা দরকার, 800 টাকাই চাই, ভর্তি করতে হবে।
এই 800 টাকাটা কি গভর্নমেন্ট ফিজ?
না, গভর্নমেন্ট ফিস 240 টাকা,
আপনাদের থেকে 800 টাকা করে নেওয়া।
800 টাকা করে।
আপনার নাম কি?
সিদ্ধেশ্বর সাঁতরা,
কোথায় বাড়ি?
baksa টগরিপাড়া।
baksa স্কুলের আজকে ভর্তির দিন ছিল। ক্লাস 5 থেকে 6-এ ওঠার সব ছেলেমেয়েরা, আমরা গার্জেনরা এসেছি। এটারই কারণ কি, 5 থেকে 6-এ যারা ছেলে মেয়েরা ভর্তি হবে তাদেরকে 800 টাকা করে দিতে বলা হয়েছে। তো আমরা স্যারেদের জিজ্ঞাসা করেছি যে 800 টাকা করেই কেন লাগবে, সরকারি ধার্য হিসাবে 240 টাকা করে প্রাপ্ত, কিন্তু 800 টাকাটা স্যারেরা বললেন বাদ বাকিটা সবটাই ডোনেশান। ডোনেশানটা কেন নেওয়া হচ্ছে সেটা তো গার্জেনদের আগে থাকতে একটু জানানো উচিত ছিল যে ডোনেশানটা কেন নেওয়া হবে। সরকারি স্কুলে বলে ডোনেশান বলে তো কোনো কথা হয় না, তাহলে তো এটা পাবলিক স্কুল হতে পারতো।
না, আজকে আসার পরই হঠাৎ করে আপনাদের জানানো হচ্ছে যে এত টাকা করে দিতে।
না, আজকে আসার পর নয়, আমরা যেদিনকে ফর্ম নিতে এসেছি সেদিনকেই জানানো হয়েছে, সেদিনকেই 800 টাকা করে আনতে হয়েছে। কিন্তু আমরা গার্জেনরা সবাই মিলে আলোচনা করেছি যে এত টাকা করে তো দেওয়া কারোর পক্ষে সম্ভব নয়, সেটা আমরা গার্জেনরা আলোচনা করেছি। এইবার বাদ বাকি যে ভাইয়েরা আর কি,
যে ফর্ম নেওয়া হয়েছিল সে ফর্মের দরুন কি টাকা দেওয়া হয়েছিল?
হ্যাঁ 20 টাকা করে দিতে হয়েছিল।
আর এখন কত টাকা করে চাইছে?
এই যে 800 টাকা,
কোন ক্লাসের,
আবার 200 টাকা করে আবার পরীক্ষার ফি আলাদা,
কোন ক্লাসের জন্য চাওয়া হচ্ছে এটা?
5 থেকে 6 ওঠার জন্য।
আপনার নাম?
বর্ণালী অধিকারী। আর আরেকটা কথা বলতে চাই, এই যে ভাইরা ছাত্র সম্মেলন করে যেটা আমাদের বাড়ি বাড়ি এরা গিয়েছিল, পৌঁছে দিয়েছিল এই বার্তাটা যে কেন এই রকম জিনিসটা হবে, তোমরা কি প্রতিবাদ করতে চাও কি না চাও, এনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমরা সবাই, আমরা গার্জেনরা এনাদের কাছে অনেক কৃতজ্ঞ।
কি ঘটনা ঘটেছে?
এই ভর্তির ব্যাপার নিয়ে আমাদের ছাত্র যুব ফেডারেশন থেকে যারা যেসব ভাইরা সব এসছে, ভাই বোনেরা, তারা আমাদের হেল্প করতে এসছে। এবার হেড স্যারের ঘরে গেছিলাম, আমি ছিলাম সেখানে। তা বলাতে হেডমাস্টারকে সব বলানো, 240 টাকা যে যা ধার্য করা হয়েছে তার উপরে এনারা চাইছে 800 টাকা করে, কিন্তু আমাদের গ্রামবাসীদের পক্ষে তো এটা সম্ভব নয়। এবারে হেড স্যার বলছেন কি তাহলে টয়লেট পরিষ্কার হবে না, লাইট পাখা বন্ধ হয়ে যাবে, তারপরে পটি পরিষ্কার হবে না, হেড স্যার এইসব কথাগুলো বলছে। তারপরে
800 টাকা করে চাওয়া হচ্ছে কেন, এর সদুত্তর কি দিয়েছেন?
উপযুক্ত অন্য কিছু দেয়নি, বলছে ওই তো এটা যদি 500 টাকা বলছে, আপনারা যদি 500 টাকা করে দেন তাহলে ওই টয়লেট পরিষ্কার, লাইট পাখা বন্ধ, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
এটা ডোনেশন
কিন্তু সরকারি ফিস তো 240 টাকা বলছেন।
240 টাকা, হ্যাঁ সেটা বলেছি, কিন্তু তারপরে তো হেড স্যার এইসব কথাগুলো বলছেন। আর তারপরে আরও সবাই, সব দাদারা ছিলেন, সবাই মিলে সব কিছু বলা হলো। কিন্তু
আপনার বাচ্চা কোন ক্লাসে ভর্তি হতে এনেছেন?
এই ক্লাস সিক্সে আমি, হ্যাঁ 800 টাকা।
সিক্সেই 800 টাকা করে চাওয়া হচ্ছে।
আবার দেখুন যারা 6 থেকে 5 থেকে 6-এ উঠছে, 6 থেকে 7 উঠছে, তাদের জন্য আবার 500 টাকা করে। কিন্তু সরকারি স্কুলে তো এত জিনিস নেওয়া তো এরকম তো এটা নিয়ম নেই, এটা একটা কোনো নিয়মের বাইরে চলে যাচ্ছে তো এটা। তাই সেই জন্যে আমরা এই দাদারা অনেক হেল্প করেছে। এই দাদারা এসে যথাসাধ্য সব।
আপনার নাম কি?
আমার নাম নুপুর মালিক, আমি baksa চৌধুরীপাড়ায় থাকি।
baksa হাই স্কুলের এই কি সমস্যা হয়েছে?
আমরা জানতে পারি যে baksa হাই স্কুলে যারা baksa হাই স্কুলে ক্লাস 5 পড়েছে এবং সেখান থেকে 6-এ ভর্তি হচ্ছে তাদের ফিস নেওয়া হচ্ছে 500 টাকা, এবং যারা প্রাইমারি স্কুলে অন্যান্য প্রাইমারি স্কুল থেকে baksa হাই স্কুলে ভর্তি হচ্ছে তাদের ফিস নেওয়া হচ্ছে 800 টাকা। প্রথম কথা, স্কুলের ক্ষেত্রে এই বৈষম্য রাখা যায় না, এই জন্য স্কুলের ড্রেসের একটাই কালার হয়, যেখানে কোনো বৈষম্যের ছোঁয়া থাকবে না। এবং এর সাথে সবচেয়ে বড় বিষয়, সরকারি নির্দেশিকা অনুযায়ী 240 টাকা হচ্ছে ফি, এর বাইরে কোনো ফি নেওয়া যায় না। আমরা হেড স্যারের কাছে এসে এই প্রশ্ন করি যে 240 টাকার বাইরে গিয়ে এই এত টাকা, 800 টাকা, এবং আপনি যেখান থেকে এসেছেন মিডিয়া থেকে, আপনারাও জানেন যে baksa একটা খেটে খাওয়া গরিব মানুষের জায়গা, এখানে মানুষ দিন আনে দিন খায় বেশিরভাগটাই, সেইখানে দাঁড়িয়ে 800 টাকা প্রত্যেকের পক্ষে দেওয়া সম্ভব নয়। এবং এই স্কুল কর্তৃপক্ষ যখন আমরা বলি যে 240-এর বেশি কেন ফি নেওয়া হচ্ছে, ওনারা বলেন যে আমাদেরকে বিভিন্ন খাতে এই ফি নিতে হচ্ছে, কারণ সরকার থেকে আমাদের কাছে সেইভাবে টাকা আসছে না, সরকারি খাতে টাকা ঢুকছে না বলে ওনারা গার্জেনের থেকে টাকা নিচ্ছেন। এটা হওয়া উচিত ছিল না।
সরকারি খাতে প্রত্যেক জিনিসের জন্য টাকা আসে, জলের কল বলুন, সিসিটিভি ক্যামেরা বলুন, গ্যারেজের গেট বলুন, সব কিছু খাতে টাকা আসা উচিত। সেখানে দাঁড়িয়ে স্কুল বলছে না আমাদের কাছে টাকা আসছে না বলে আমরা গার্জেনের থেকে নিচ্ছি। 240 টাকা যেটা নির্ধারিত সেটাও কিন্তু ডেভেলপমেন্ট চার্জ হিসাবেই নেওয়া হয়। যে স্কুলের যদি আজকে একটা হুট করে বেঞ্চ ভেঙে যায়, কলটা খারাপ হয়ে যায়, যদি গ্যারেজটায় গিয়ে দেখা যায় কোনো গন্ডগোল হয়েছে, সিসিটিভি লাগানোর প্রয়োজন আছে, এই সব কিছু 240 টাকা তার জন্যই নির্ধারিত। স্কুলের শিক্ষকদের মাইনে সেটা সরকার থেকে তা আসে, সেটা কারুর এই ব্যক্তিগত টাকা থেকে আসে না। তাহলে 240 টাকা যখন ডেভেলপমেন্ট ফিস হিসাবেই নেওয়া হয়, তার বাইরে কেন আমি 540 টাকা দেবো, 560 টাকা দেবো? এইটা আমাদের দাবি ছিল। আমরা যখন ডেপুটেশন দিতে ঢুকি, হেড স্যার ফোন করেন, baksa গ্রামের প্রধান থেকে শুরু করে প্রত্যেকে এখানে আসেন, যারা এই বোর্ডে আছেন, বোর্ডের সভাপতি আছেন, স্কুল পরিচালনা কমিটি আছেন সভাপতি, ওনারা আসেন, ওনারা এসে এখানে একটা ক্যাওস সৃষ্টি করেন। এবং এই কথা বারংবার উঠে এসছে, যদি 800 টাকা না দিতে পারা যায় তাহলে স্কুল বন্ধ থাকুক, ভর্তি হবে না। আমাদের দাবিটা এই জায়গায় যে কেন হবে না।
এটা কি শুধু 5 থেকে 6-এ ওঠার জন্য না সর্বত্র সব শ্রেণীর জন্যই?
ক্লাস 7-8-এর ভর্তির ক্ষেত্রে 500 টাকা নেওয়া হয়েছে, আর 5 থেকে 6-এর ক্ষেত্রে 800 টাকা নেওয়া হচ্ছে। এবং এইখানে সবচেয়ে বড় বিষয় যেটা, যারা বাইরে থেকে আসছে তাদের 800, যারা স্কুলেই পড়েছিল ক্লাস 5টা তাদের 500।
আপনার নাম?
আমার নাম স্নেহাশিস ঘোষ।
বলছি, স্কুলে আজকে একটা বিক্ষোভ ছিল ভিজিট বেশি নেওয়া নিয়ে, একটা ক্ষোভ তৈরি হয়েছিল, কি হলো শেষ পর্যন্ত মিটিং হলো?
বলি আমি, আমাদের স্কুলে 5 to 6 অ্যাডমিশনের জন্য আমরা ইনিশিয়ালি একটা অ্যাডমিশন চার্জ ঠিক করেছিলাম উইথ ডোনেশন 800 টাকা। সেই নিয়ে কিছু গার্জেন প্রতিনিধি, তাদের সঙ্গে আমাদের এসএফআই বা ডিওয়াইএফআই কিছু প্রতিনিধি এসে সেই ব্যাপারটা নিয়ে একটা প্রতিবাদ গড়ে তোলেন। এবার সেইটা নিয়ে খানিকটা একটা বিশৃঙ্খলা, পরস্পরের মধ্যে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছিল। তারপরে আমরা অনেক চেষ্টা করেছিলাম নিজেদের মধ্যে, আপাতত আমরা নিজেদের মধ্যে আলোচনায় বসে ঠিক করে নেবার চেষ্টা করেছিলাম। সেটা কিন্তু গার্জেন প্রতিনিধি বা যারা ডিওয়াইএফআই বা এসএফআই প্রতিনিধি ছিলেন তারা কেউ মানতে চায়নি। আমরা ওই অবস্থায় অ্যাডমিশন চালু করতেও চেয়েছিলাম, কিন্তু তারা করতে দেয়নি। তারপর আমরা লোকাল প্রশাসনিক থানাকে আমরা খবর দিই যে এই বিশৃঙ্খলাটাকে যাতে প্রতিরোধ করা যায়। উনি আসেন, উনি এসে আমাদের একটা সিদ্ধান্ত দেন যে আপনি পরবর্তীকালে এসআই বা এখানে লোকাল বিডিও তাদের সঙ্গে একটা আলোচনা করে বা আপনার যারা কমিটির মেম্বার আছে, তাদের সঙ্গে আলোচনা করে আপনি আমাদের একটা সিদ্ধান্ত জানাবেন এবং সেটা যারা স্কুলের গার্জেন হিসেবে এসেছেন তাদের জানিয়ে দেবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনি একটা অ্যাডমিশনের ডেট ঠিক করে ফেলুন। এই অবস্থায় আমি চিন্তাভাবনা করে, যেটা ওনারা যেহেতু সরকারি অফিসার মানুষ, তাদের থেকে ডেট পাওয়াটা তা আমি চাইলেই দেবেন না, তাই একটু আমি ওনাদের থেকে সময় চেয়েছি। আগামী শনিবার দিন অফিসিয়াল যেটা বন্ধ, শুক্রবার এবং সোমবার দিন হাতে সময় নিয়েছি। মঙ্গলবার দিন আমার স্কুলে কিছু জরুরি কাজ আছে, আমরা এই গার্জেনদের সঙ্গে বসতে পারবো না। এই অবস্থায় আমি আগামী বুধবার দিন আমার গার্জেন প্রতিনিধি বা আর যারা গার্জেন এসেছেন তাদের জানিয়েছি, আগামী বুধবার আমরা আলোচনা করে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিশন প্রসেসটা চালু করে নেব। তাতে আমাদের পক্ষে যতটুকু কনসিডার করা যায় বা যেটা কনসিডার রেট হবে সবাই মিলে আলোচনা করে এটা ঠিক করে নেব।
অভিভাবকরা অভিযোগ করছেন যে সরকারি যে নির্ধারিত মূল্য তার থেকে অনেক বেশি নিচ্ছে।
বলি, এটা অভিভাবকরা যেটা আমাদের সরকারি নির্ধারিত যে রেট রয়েছে 240 টাকা আর 60 টাকা আমরা লাইব্রেরি চার্জ, এই আমাদের সরস্বতী পুজোর জন্য একটা নিই, আমরা অফিসিয়ালি নিতে পারি যে এটা ঠিকই 300 টাকা, কিন্তু স্কুলের যে আমাদের ডেভেলপমেন্ট, আমাদের স্কুল আমার আশপাশে কোথাও থেকে কোনো ডোনেশন, অনেক সরকারি গ্র্যান্টও আমাদের বন্ধ হয়ে গেছে।
তাড়াতাড়ি
এই অবস্থায় আমরা যারা অ্যাডমিশন করে তাদের থেকে বলে কই আমরা 100 200 বা যারা সিক্সে ভর্তি হয় তাদের ক্ষেত্রে একটু বেশি রাখি, যে 500-600 টাকা অনেক গার্জেন স্বেচ্ছায় দিয়ে দেন, কিন্তু জানি না আজকে কেন এটা হলো। আমার বিগত আমি 9 বছর ধরে স্কুলের প্রতি সভাপতি পদে আছি, কোনোদিনও হয়নি, আজকে হচ্ছে শুনে এটা আমার খুবই নিজেরই লজ্জা লাগছে যে আমার স্কুলকে কোনো রকম হাইলাইট করতে দিইনি, যে একটা সামাজিক সমস্যা নিয়ে আমরা নিজেরা ঘরে বসে ঠিক করে নিয়েছি। এমনকি বলতে পারেন এই ডিওয়াইএফআই বা এসএফআই যারা কোনো সামাজিক কাজকর্ম করতে যখনই আমার স্কুল চেয়েছে আমি নিজে পারমিশন ব্যক্তিগতভাবে দিয়েছি, কিন্তু আজকে তারা এইভাবে কেন করলো এটা খুবই দুঃখজনক ব্যাপার। যে এটা দেখুন আপনারা মিডিয়া এসেছেন, মিডিয়াও আপনারা হাইলাইট করবেন, এটাও আমার চারদিকে ছড়াবে, আমার স্কুলের একটা বদনাম চারদিকে রটাবে, এটাও আমি নিজে লজ্জিত।
আপনার নাম আর পদ?
আমার নাম হচ্ছে অঞ্জন চক্রবর্তী, বর্তমানে আমি কার্যকরী সমিতির সভাপতি
কোন স্কুলের?
এই baksa b n bidyalay।
বলছি আজকে আন্দোলন কি কারণে কি হয়েছিল ঘটনা?
baksa b n bidyalay আমাদের এই চণ্ডীতলা 2 এলাকার একটা হাই স্কুল। সেইখানে যে নতুন করে স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, তাদের যারা এই স্কুলেই পড়তো তারা উঁচু ক্লাসে যখন ভর্তি হচ্ছে তখন তাদের থেকে ফিস নিয়ে আসছে 500 টাকা, এবং যারা এই এলাকারই প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়তো তারা যখন এই স্কুলে এসে নিউ অ্যাডমিশন নিচ্ছে তাদের থেকে ফিসটা নেওয়া হচ্ছে 800 টাকা, যেটা এই এলাকার বহু মানুষের অর্থনৈতিক যা সামর্থ্য তার সাথে মেলে না। সেখানে তাদের গার্জেনরা আমাদের কাছে এসে নিজেরা কিছু বলেন, তারপর আমরা গার্জেনদের কাছে যাই সেই কিছুর কথা শুনে, কারণ সবাই তো আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারছেন না, আমরা কিছু গার্জেনের কাছে যাই। এইভাবে গার্জেনদের সাথে নিয়ে, গার্জেনদের সই নিয়ে, সবটা নিয়েই আমরা স্কুলে আজকে ডেপুটেশন কর্মসূচিতে আসি।
এইটুকু।
স্কুলে একটা গন্ডগোল হয়েছে যেটা জানা যাচ্ছে, ডিওএফআই এসএফআই এরা বিক্ষোভ দেখাচ্ছিল। যাই হোক, স্কুল কমিটি হেডমাস্টারের সঙ্গে কথা জানা জানি বা কোনো একটা বিষয়ে বিক্ষোভ দেখাচ্ছিল, সেই সময় আপনাদের লোকজন আছে এসে নাকি ওদের বার করে দেওয়ার চেষ্টা করা হয়, কি বলবেন? একটা অভিযোগ,
শুনুন, প্রথমে বলি, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিটি স্কুলে প্রতিটি জায়গায় বিভিন্ন রকমভাবে সাহায্য করছে এবং শুধু স্কুল নয়, গ্রামের প্রতিটি বাড়িতে সাহায্য করছে। আজকে এই যে 34 বছরের যে দলটা দেখছেন, সারা পশ্চিমবাংলা থেকে এদের মানে কি বলবো ঝাঁট দিয়ে মানুষ তাড়িয়ে দিয়েছে। কেন তাড়িয়ে দিয়েছে বলুন দেখিনি? আজকে এই যারা এসেছে এখানে একটাও গ্রামের লোক দেখতে পাবেন না। তা গ্রাম আমার গ্রামের স্কুল আমরা বুঝবো, তা কোথেকে ডানকুনি, কোথায় বেগমপুর, কোথায় janai, এরা এসে বলছে নাকি স্কুলে এই করতে হবে। তা সেটা গ্রামের মানুষ বুঝবে, গ্রামের পঞ্চায়েত আছে বুঝবে, গ্রামের পাবলিক বুঝবে। তা আমি এখানে সেই কথাই বলতে এসেছি, এরা কারা যারা 34 বছর সাধারণ মানুষের উপর অত্যাচার করে গেছে, সাধারণ মানুষের জন্য যারা কিছু করেনি, তাদের কথা শুনতে হবে? যারা পশ্চিমবাংলা থেকে যাদের ঝাঁট দিয়ে মানুষ তাড়িয়ে দিয়েছে।
ওরা যেটা দাবি করছে, ওরা যেটা বলতে এসেছিল নাকি ফিস বৃদ্ধি নিয়ে।
আমার কথা বলুন, বেগমপুর থেকে একজন ডিওয়াইএফের নেতা এসছে, বেগমপুর হাই স্কুল 1000 টাকা নিচ্ছে, বেগমপুর গার্লস হাই স্কুল 2000 টাকা নিচ্ছে। তা সেখানে প্রতিবাদ করলো না কেন? সেখানে প্রতিবাদ নেই কেন? সেই বেগমপুরের আমি সেই ডিওয়াইএফের নেতাকে বলছি, সেখানে প্রতিবাদ, baksa স্কুল তো মোটে 800 টাকা নিচ্ছে, তা সেখানে কোথায় প্রতিবাদ নেই কেন? এই কারণেই তো দলটা উঠে গেছে।
সরকারি যে নির্ধারিত ফি তার থেকে অনেক বেশি নেওয়া হচ্ছে।
কে বলছে সরকারি ফি? সরকারি ফির থেকে এটা তো অনুদান। আপনি দেখুন, তাহলে আপনি বেগমপুর স্কুলে যান, আপনি একজন সাংবাদিক, আপনাকে আমি প্রশ্ন ছুঁড়ে দিই, বেগমপুর গার্লস 2000 টাকা করে নিচ্ছে, কেন নিচ্ছে? সেই ছেলেটা তো ডিওয়াইএফের ছেলে, সে বেগমপুরে বাড়ি স্কুলের পাশে, সে সেখানে প্রতিবাদ করছে না কেন? বেগমপুর হাই স্কুল 2000 টাকা করে নিচ্ছে, সে সেখানে প্রতিবাদ করছে না কেন? ডানকুনি থেকে এসেছে, ডানকুনিতে কত নেয় ভালো করে আপনারা সাংবাদিক জেনে নিন কত করে নিচ্ছে, তো জানুন। আমি বলবো তো হুগলি জেলায় সব থেকে যদি নেওয়া হয় সেটা baksa স্কুল নিচ্ছে কম অনুদান। এই স্কুলে গ্রীষ্মকালে 15,000 টাকা ভাড়া দিতে হয়, ইলেকট্রিক ভাড়া, সে পয়সা কোথা থেকে পাওয়া যাবে? এই বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে স্কুলে পড়ে, বলুন আপনাদের কাছে। তাই আমি প্রতিটি মানুষের কাছে আমার বক্তব্য ছড়িয়ে দিতে চাই, এই সিপিএমকে চিনে নিন, এই এরা যারা মুখোশধারী সিপিএম এদের চিনে নিন, এরা মানুষের কোনোদিন ভালো করেনি।
আপনার নাম কি?
আমার নাম পঙ্কজ।